নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবার চলে এসেছি। আজকে আমি তেল এবং হলুদ ছাড়া একটা রেসিপি তৈরি করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি এখানে বাটিতে জল ফোটাতে দিয়েছি, আর এতে এখন এই রকম ফুলকপি ফেলে দিলাম। ঠিক সাইজটা এরকম করে কেটেছি। আর একটা গোটা কপিকে আমি কেটে নিয়ে এইভাবে জলের মধ্যে ফেলে 5 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেবার পর আমার দেখুন কালারটা ঠিক এরকম হয়ে গেছে। আর এইভাবে ফুটিয়ে নিয়ে এখন এটা জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরানোর পর আমি রেসিপিটা শুরু করব। তার আগে আপনাদের বলি, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার রেসিপিটা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখন ফুলকপিগুলো আমি জল ঝরাতে দিয়ে দিলাম। এখানে নিয়েছি সাদা তিল 3 চামচ মতো নিয়েছি, আর এখানে নিয়েছি 2 চামচ মতো পোস্ত। এই যে দেখছেন পোস্ত নিয়েছি। এখানে নিয়েছি একটা গোটা টমেটো, এখানে এই কয়েকটা নিয়ে নিয়েছি কাজু এখানে, আর এটা নিয়েছি এখানে 1 ইঞ্চি মতো আদা কুচি, আর এখানে কয়েকটা কিশমিশ নিয়ে নিয়েছি। এখন এটা মশলাটা আগে করে নিই, করে নিয়ে তারপরে রান্নাটা শুরু করব। আমি মিক্সিতে মশলাটা করে নিলাম, করে নিয়ে দেখাচ্ছি। দেখুন কালারটা ঠিক এরকম এসেছে। আর আপনাদের আগেই বলেছি আমি হলুদ দেব না, হলুদ ছাড়া করব এবং তেল ছাড়া করব। তা চলুন এইবার আমরা কড়াইতে রান্নাটা শুরু করি। আর এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। স্টিলের কড়াই যেহেতু বসিয়েছি তাই কড়াইটা আমি একটু কমিয়ে দেবো। গরম করে একেবারে গ্যাসটা কমিয়ে দিয়েছি, কারণ এটা করব ঘি দিয়ে। আর এখানে 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। যদি এখন আঁচটা জোর করে দিই গ্যাসটা, তাহলে কিন্তু ঘিটা উড়ে যাবে। আর তারপরেই দেখলেন দিয়ে দিলাম এলাচ, 2-3টে এলাচ এবং একটু দারচিনি দিয়ে ওটা ভাজা ভাজা হয়ে গেল। এখন কপিগুলো যে জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হালকা অল্প আঁচে এগুলোকে একটু ভাজতে থাকবো। এরপরে আমি যেটা দেবো, এখানে যে কিশমিশগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম এই সময় দিয়ে দেবো। এগুলোও একটু ঘিয়ে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে এক এক করে মশলাগুলো দেব। আর এখন আমি দিচ্ছি এখানে একটু চিনি দিয়ে দিলাম সামান্য, আর এখানে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন যেটা দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো। আমি এই লঙ্কা গুঁড়োতে এই জিনিসটার রঙটা করব। আর আপনাদের দেখালাম মশলাগুলো আমি এখানে বেটে নিয়েছি, আর কিভাবে করব সেটা এখনও দেখাচ্ছি। এখানে দেখুন ঠিক লঙ্কা গুঁড়ো দেওয়ার পর যেহেতু চিনি আছে, নুন আছে, এগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা মশলাটা যে করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব।
আর এখানে যেহেতু একটু জল আছে, সামান্য একটু জলটা আমি শুকিয়ে আবার একটু সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে এখন যেটা করতে হবে, আমি গ্যাসটাকে একেবারে ধিমি আঁচে দিয়ে এই রান্নাটা তৈরি করব। আর কয়েক মিনিটের ভেতরে রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। দেখুন জলটা শুকিয়ে গেছে আর এখন রান্নাটা আমার কমপ্লিট। শীত তো পড়ে গেছে, তাজা ফুলকপির স্বাদ নিতে এইভাবে একবার রেসিপিটা তৈরি করে দেখুন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন।